Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের প্রোগ্রামের হচ্ছে আমরা মেহেদি যেটা প্রোগ্রামে প্ল্যান করেছিলাম সেই দিন হচ্ছে আমি চিন্তা করেছি যে মানে একটু নাস্তা টাস্তা তৈরি করে বাসার সবাই আছে, এরপর আমাদের বাসা থেকে সবাই আসবে, এরপরে হচ্ছে ফুফিকে আসতে বলেছি, আমার ৫ নাম্বার ফুফিকেও আসতে বলেছি। তো আজকে হচ্ছে গরুর মাংসর বিরিয়ানি রান্না করব, এরপরে হচ্ছে আপনার হচ্ছে নারিকেলের পুলি পিঠা রান্না করব, এরপরে হচ্ছে সেমাই রান্না করব, এরপর অন্যান্য তো নাস্তা টাস্তা আছে। তো ভাবলাম যে কিছু হাতের নাস্তা বানানো যাক। আবার চিন্তা করেছিলাম যে পাটিসাপটা তৈরি করব, কিন্তু সময়ের কারণে আসলে হয়ে ওঠেনি, ঝামেলার কারণে। তো এখানে হচ্ছে পুলি পিঠাটা তৈরি করার জন্য আমি হচ্ছে এখানে জাস্ট রেডি করে দিচ্ছি, তারপরে হচ্ছে আমার শাশুড়ি বানাবে। তো এখানে হচ্ছে নারিকেলটাকে আমি চিনি দিয়ে একটু ইয়া করে একটু ভেজে ভেজে নিচ্ছি, একেবারে ব্রাউন কালার করব না, জাস্ট একটু ভাজা ভাজা করে নেব। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। তো এটা হচ্ছে আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, চিনির পানিটাও শুকিয়ে গিয়েছে, নারকেল থেকে এক্সট্রা যে পানিটা বের হয় সেটাও আমার শুকিয়ে গিয়েছে। আমার কাছে নরম করে যেটা হচ্ছে নারকেলের পুলি পিঠা যেটা তৈরি করা হয় ওটা আমার কাছে এত বেশি ভালো লাগে। তো আমি যেটার মধ্যে হচ্ছে নারকেল ভেজেছি ওটার মধ্যে হচ্ছে আমি ডোটা তৈরি করে নেব। তো আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। আমি ফার্স্টে 2 কাপ পরিমাণ ধরেছিলাম, পরে দেখি যে শর্ট পড়ছে, পরে আবারও 2 কাপ পরিমাণ, টোটাল 4 কাপ পরিমাণ পানি দিয়ে আজকে সবগুলো পিঠা তৈরি করব। তো এখানে পানিটা ফুটে ওঠার পরে হচ্ছে এরপরে হচ্ছে আমি ময়দা দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা। যতটুকু পানি ততটুকু ময়দা দিলে একদম বরাবর ডোটা হয়ে যায়। এরপরে একটু সামান্য করে আমি লবণও দিয়েছি। তারপরে হচ্ছে এখানে ময়দাটা দেওয়ার পরে চুলাটা একেবারে ছোটো করে দিতে হয়, না হলে কিন্তু লেগে যাবে। এরপর একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিলে হয়ে যাবে, চুলার মধ্যে রেখে দেওয়া লাগবে না। আর এখন অনেক বেশি গরম পড়ছে, গরমের কারণে না অনেক সময় কাজ করতেও ইচ্ছে করে না, রান্নাঘরে খুব একটা বেশিক্ষণ ধরে কাজ করা যায় না, অনেক বেশি আসলে মানে গরমের সমস্যাটা বেশি। এত বৃষ্টি হচ্ছে, এত বাতাস হচ্ছে, তারপরেও দেখা যাচ্ছে কি গরম পড়ছে না, গরম মনে হচ্ছে যে আরও বেড়ে যাচ্ছে।
তো এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। বিরিয়ানি আসলে আমি প্রথমে চেয়েছিলাম যে তেহারি তৈরি করব, তারপর সবাই বলছে যে সবাই বিরিয়ানি খাবে, যার কারণে হচ্ছে বিরিয়ানি তৈরি করছি। আজকে হচ্ছে আমি 3 কেজি গরুর মাংস বিরিয়ানি তৈরি করছি। 3 কেজি গরুর মাংস হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে 24-25 জন এরকম আর কি হয়ে যাবে সবার, আমাদের শর্ট পড়েনি। আর তারিনাপুও আসছে, বাচ্চাদের পরীক্ষা শেষ হওয়ার পরে তারপরে রওনা দিয়েছে। তো এখানে হচ্ছে আমি বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি হচ্ছে 2টা, আর একটা দিয়ে দিব হচ্ছে ভাতের মধ্যে। আমার দেখা যায় কি যখনই আমি বিরিয়ানি রান্না করি, যদি একটা মশলাতে বিরিয়ানি রান্না করি তখন দেখা যায় কি আমি অর্ধেক পরিমাণ মশলা দেই আর বাকি অর্ধেক পরিমাণ আমি ভাতের মধ্যে দেই। এভাবে দিলে আমার কাছে ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি 2টা দিয়ে দিব, বাকি একটা হচ্ছে আমি ভাতের জন্য রেখে দিব। অনেক দিন ধরে আপনারা প্রোগ্রামের ভিডিওর জন্য অপেক্ষা করছিলেন, সবাইকে অনেক বেশি ওয়েট করিয়েছে, এর জন্য অনেক খারাপও লাগছে। আসলে সমস্যার কারণে আসলে আমি এটা ছাড়তে পারিনি। তারপর ভাবলাম যে এই চ্যানেলে ছেড়ে দিই, আমার নতুন চ্যানেলেই ছেড়ে দিই, সে কারণে আসলে এখানে দিয়ে দিচ্ছি। তো আশা করছি পুরো ভিডিওটা আপনারা অনেক বেশি এনজয় করবেন। তো এখানে হচ্ছে আমার পুরো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি গরুর মাংসটা দিয়ে দেব। তারপর গরুর মাংস দেওয়ার পরে একটু ভালোভাবে কষাতে হবে। আর মাংসর সাইজটা হচ্ছে ছোটো করে কেটেছে, এখানে দেখছি যে একটু বেশি ছোটো ছোটো হয়ে গিয়েছে, আর একটু বড় করে কাটা দরকার ছিল। এরপরে হচ্ছে আরেকটা কথা, ক্যামেরাম্যানের যখন ভিডিও দিবে আমাদেরকে তখন ওই ভিডিওটা আমি আমার চ্যানেলে শেয়ার করব। ওই ভিডিওটা দেখতে আরও বেশি ভালো লাগবে। তো ক্যামেরাম্যান শুধুমাত্র আমাদের প্রোগ্রামের ভিডিওটাই করেছে। আজকের ভিডিওটার আসলে তো কোনো প্ল্যানই ছিল না, আমরা জাস্ট হচ্ছে একদিন আগে এটা প্ল্যান করেছি। বিশেষ করে জাস্ট হচ্ছে সবাই বলছিল যে আমরা আসবো, সবাই একসাথে মেহেদি দিব। তো যেহেতু মেহেদি দিবে খাওয়া দাওয়া তো হতেই হবে। এরপরে হচ্ছে আমার শাড়িও ছিল ম্যাচিং করা, সব মিলিয়ে আসলে হয়ে গিয়েছে একদম ওই যে বলে না হঠাৎ করেই প্ল্যান ছাড়া, এরকমই আসলে প্ল্যান ছাড়াই হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি আটাটা একটু ভালোভাবে মথে দিব, তারপরে হচ্ছে আমার শাশুড়িকে দিয়ে দিব, উনি পিঠাগুলো বানিয়ে নিবে। পিঠাগুলো আমি বানাবো না, আমি জাস্ট হচ্ছে রেডি করে দিচ্ছি সব কিছু। আর পিঠা বানাতে অনেক বেশি সময় লাগে, সে কারণে হচ্ছে আমি বানাবো না। আমার হচ্ছে আরও অন্যান্য কাজ আছে অনেকগুলা, সেগুলো করবো। সেমাই রান্না করতে হবে, এরপরে হচ্ছে গুছ গাছ করতে হবে, রেডি হতে হবে। তো আমাকে হচ্ছে মেকআপ করে দিবে হচ্ছে ভাবি। আমি পার্লারে যাইনি, কারণ হচ্ছে পার্লারে সাজলে আমাকে মোটেও ভালো লাগে না, একেবারে আমাকে পার্লারটা মানায় না। আমি এর আগে অনেক পার্লারে সেজেছি, এরপরে হচ্ছে দামি পার্লারও সেজেছি, কোনোটাতে আমাকে আসলে ভালো লাগেনি। সে কারণে এবারে আমি চিন্তা করেছি আমি একেবারে পার্লারে যাবোই না, বাসায় সাজবো। তো ভাবি আলহামদুলিল্লাহ অনেক ভালো সাজাতে পারে, তো ভাবি আসবে আমাকে সাজাতে।
তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পিঠা কিন্তু রেডি করা হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে ভেজে নিবে, আর এগুলো একটু মানে কড়া করে মচমচে করে ভেজে নিবে। আর পিঠাগুলো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর আমাদের আসলে বাঙালিদের আসলে পিঠাগুলো অনেক বেশি ফেভারিট। বাহিরের দেশে আসলে অন্যান্য দেশে কিন্তু এই ধরনের পিঠাগুলো তৈরি করে না, তবে আমাদের বাংলাদেশে যে কোনো একটা অনুষ্ঠানে পিঠা কিন্তু থাকতেই হয়। তবে আমার প্ল্যান ছিল পাটিসাপটা, এরপর আরও কয়েকটা পিঠা রাখার, কিন্তু সময়ের অভাবে অতর্কিতর কারণে কিন্তু খুব একটা বেশি তৈরি করতে পারিনি। আরও কিছু তৈরি করতে পারলে আরও বেশি ভালো লাগতো। এরপরে হচ্ছে আমার কেকও কিন্তু তৈরি করতে হয়েছে। বাসার জন্য হচ্ছে যে কেকটা আমরা কাটবো আজকে সেটা আমি তৈরি করেছি, আর আগামীকালকের প্রোগ্রামের জন্য হচ্ছে আমি সেটা অর্ডার করেছি। তো এই কেকের রেসিপি কিন্তু আমি ভিডিও করেছি, আপনাদের সাথে A to Z share করব। এটা ছিল 3 পাউন্ড প্লাস একটা কেক। আমি একটু চ্যাপটা করে বড় করে তৈরি করেছি, আর বাসার সবাই আমার কেক অনেক বেশি পছন্দ করে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছি। আমি ফুফির বাসায় গিয়ে নিরিবিলিভাবে আমরা রেডি হয়েছি। বাসায় যেহেতু বাচ্চারা আছে সে কারণে হচ্ছে আমি ফুফির বাসায় চলে গিয়েছিলাম। তো নরিনও চলে এসেছে। লাস্ট টাইমে হচ্ছে আমি চুড়িগুলো পরে নিচ্ছি। তো আমি এই চুড়িগুলো হচ্ছে শাড়ির সাথে ম্যাচিং করে পরেছি। আর শাড়িটা হচ্ছে আমার ভিউয়ার্স আমাকে দিয়েছিল, ফিনলের আপু। তো আমি ওনাকে সবসময় ফিনলে দিয়ে সেভ করে রেখেছি নাম্বারটা। আর এটার শাড়ির কালারটা অনেক বেশি সুন্দর। এই শাড়িটা আমার আসলে কোনো ওকেশন না পরার কারণে পরা হয়নি, এবারে এটা পরার সুযোগ হয়েছে। ব্লাউজটা আমি অনেক আগে সেলাই করে রেখেছিলাম। শাড়িটা দেখতে যেমন সুন্দর, কালারটা বিশেষ করে অনেক বেশি সুন্দর। সবাই বলছে আমাকে শাড়িটা নাকি অনেক বেশি ভালো মানিয়েছে। তো এখন হচ্ছে আমি চুড়িগুলো ম্যাচিং করে পরে পুরা একদম ডান হয়ে যাব। এরপরে হচ্ছে হিজাবটাও আমি পরে নেব। তো পুরা মেকআপটা হচ্ছে আমাকে করে দিয়েছে হচ্ছে আমার ভাবি, ভাবি পুরা মেকআপটা করে দিয়েছে। তো মেকআপটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে মনে হয় কি পার্লারে যদি যেতাম তাহলে হয়তো বা ভূত বানিয়ে দিত, খুব একটা বেশি ভালো লাগতো না। তা আমি আসলে পার্লারে যখনই যাই তখনই বলি যে দেখেন আমার মানে আমাকে এত মোটা করে দেওয়ার দরকার নেই, আমাকে জাস্ট হচ্ছে একটা ফাউন্ডেশন দিবেন আর কিছুই দিবেন না। ওরা তারপরও দেখি যে এদিকে সেদিকে মোটামুটি কি যেন দিয়ে দেয়, এরপরে আমার ফেসটা পুরো ফেটে ফেটে যায়, এরপরে হচ্ছে মেকআপটা মোটা হয়ে যায়, কেমন যেন লাগে। তো এরপরে হচ্ছে আমি নিচে চলে এসেছি। বাচ্চারা আসলে এত বেশি হ্যাপি হয়েছে আজকের এই প্রোগ্রামটাতে। আসলে বিশেষ করে এটা বাচ্চাদের জন্য হয়েছে, বাচ্চারা অনেক বেশি এনজয় করেছে, বাচ্চার সবাই অনেক বেশি এনজয় করেছে, অনেক ভালো লেগেছে। তো বাচ্চাদের সবার সাথে ছবি উঠিয়ে নিয়েছি। আর ফ্লাওয়ারগুলো কিন্তু একেবারে মানে অতর্কিতভাবে আনা হয়েছে। আর কেকের এই ডিজাইনটা আমি এর আগে অনেকবারই করেছিলাম, আপনারা দেখেছেন, এর আগেও আমার রেসিপি ছিল। তো এই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
আয়াস, তারপরে হচ্ছে মিনহা, মিহি, তারপরে বাচ্চারা, তারিনাপুর, নুসাইবা, দোহা, তাসির, ওরা আলহামদুলিল্লাহ অনেক বেশি হ্যাপি। এরপরে হচ্ছে মিহির বাবাকে সবাই পাঞ্জাবি পরে আসতে বলছে, ও তো পাঞ্জাবি পরতে রাজিই নেই। এরপরে হচ্ছে আমার শাশুড়ি চলে আসলো ছবি ওঠানোর জন্য। তো আমরা সবাই মোটামুটি ছবি, বিশেষ করে বেশিরভাগ হচ্ছে ছবি ওঠানো হয়েছে, ভিডিও খুব একটা বেশি হয়নি। আপনারা হয়তো বা ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই প্রোগ্রামটা শুধুমাত্র ছবি ওঠানোর জন্য, জাস্ট হচ্ছে আমি ব্লগে দেওয়ার জন্য জাস্ট হচ্ছে কয়েক সেকেন্ড করে করে আমি ক্লিপগুলো নিয়েছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। বিশেষ করে আমরা অনেক বেশি ছবি উঠিয়েছি সবার সাথে। ফাহামিতা, তাসপিয়া এসেছে। এরপরে হচ্ছে আমরা এখন আমাদের ফুল Family এখন ছবি তুলে নিচ্ছি। মিহির বাবা তো এত বেশি মানে ইয়া করছে যে মানে না দরকার নাই, এটা করারই দরকার নাই, এরকম করছিল। তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে পুরো প্রোগ্রামটা। এরপরে দুলাভাই আর তারিন আপু চলে এসেছে, ওরা তো একটু আগে সাতকানিয়া থেকে এসেছে। এরপরে হচ্ছে আমাদের দুই বোনের ফুল Family একসাথে আমরা ছবি উঠিয়েছি। আমরা বিশেষ করে বেশি ছবি উঠিয়েছি, ভিডিও খুবই কম হয়েছে। এরপরে আমার বড় যা, এরপরে হচ্ছে বিপাশা। অনেকে কালকের ভিডিওতে বিপাশাকে জিজ্ঞেস করছিল, আমি কিন্তু ভিডিওতেই বলে দিয়েছিলাম বিপাশা হচ্ছে আমার মামি শাশুড়ি ছেলের বউ, আর নিপা হচ্ছে আমার মামি শাশুড়ির মেয়ে। তো ওনারা দুইজন হচ্ছে মানে ভাবি আর হচ্ছে ননদ। তো এরপরে হচ্ছে ভাবিদের সাথে ছবি উঠালাম। এরপর নরিন আর মেরিন ওরাও এসেছে। ওরা যে পরিমাণের ফান করছে, মনে হচ্ছে যে মনে হয় আমরা নতুন বিয়ে করছি এরকম আর কি অবস্থা। তো ওরা তো আসলে আমরা তো চিন্তা করছি যে আমাদের ম্যারেজ ডে পালন করছে বা ম্যারেজ ডে করছি, ১৩ বছর পূর্তিতে কোনো সময় করা হয়নি। আগে থেকেই প্ল্যান ছিল আমাদের, কিন্তু কোনো সময় সময় সুযোগ হয়নি। তো কিন্তু ওদের মানে আনন্দটা দেখে মনে হচ্ছে আমরা নতুন বিয়ে করছি, এরকম আনন্দ করছে ওরা। ওরা এত মজা করছে। ওদের আসলে মজা দেখে আমার কাছেও ভালো লাগছে। যাক, আমি ওদেরকে অনেক দিন পরে একটা আয়োজন করে আনন্দ দিতে পেরেছি। ফ্যামিলির সবাই একত্র হয়েছে, ফুফিরা এসেছে, তারপরে হচ্ছে শাশুড়ি যা সবাই এসেছে। নর্মালি হচ্ছে রমজানের সময় তো আমার যা আসতে পারেনি, উনি হচ্ছে ভাইয়ের ওখানে ছিল, নোয়াখালীতে ছিল, ঝামেলার কারণে আসতে পারেনি। এবারে যেহেতু প্রোগ্রামের কারণে সবাই এসেছে। আর একটা সময় কি জানেন, প্রোগ্রামের সময় সবাই একত্র হয়। আর আমার মেজো যা আসতে পারলে আরও বেশি ভালো লাগতো। উনি আবার প্রোগ্রাম অনেক বেশি পছন্দ করে, সবাই একত্র হবে, ছবি তুলবে, এগুলো অনেক বেশি লাইক করে। কিন্তু উনি বাচ্চার পরীক্ষার কারণে কিন্তু আসতে পারেনি। আর আমার ননাস তো একেবারে কোনো প্রোগ্রামে তেমন একটা অ্যাটেন্ড করতে পারে না, বিভিন্ন সমস্যা থেকেই যায়। দেখা যায় কি সব কিছু প্ল্যান থাকে, কিন্তু আসার সময় কোনো না কোনো সমস্যা চলে আসে। এতদিন তো বাচ্চার পরীক্ষার কোনো নামগন্ধ ছিল না, কিন্তু আসার টাইমে বা পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। পরীক্ষা শুরু হচ্ছে হচ্ছে ২৩ তারিখ থেকে, আর আমাদের প্রোগ্রাম হচ্ছে ২৪ তারিখ থেকে, সে কারণে উনি আসতে পারেনি। সবাই যদি আসতো আরও বেশি ভালো লাগতো।
আর যারা যারা আসতে পারেনি তাদেরকে অনেক বেশি মিস করছি। আরেকটা কথা, আমার Family যেহেতু অনেক বড় Family, আমার শ্বশুরবাড়ির দিক দিয়েও কিন্তু অনেক বড় Family. আর আমরা কিন্তু প্রোগ্রামটা যদি সবাইকে বলতে যাই সেক্ষেত্রে দেখা যাবে যে 500 প্লাস হবে মানুষ। সে কারণে আমরা একেবারে মানে কয়েকজনকে বলেছি, যেমন ধরেন আমার ফুফিকে বলেছি শুধুমাত্র আমি তিনজনকে। এরপরে আমি আমার চাচিদের কাউকে তেমন বলিনি, শুধু আমার দুইটা চাচাকে বলেছি। এরপর নানার ফ্যামিলির দিক দিয়ে কাউকে বলিনি, কারণ আমি খুবই ছোট করে প্রোগ্রামটা করছি। শুধুমাত্র আমাদের আগে থেকে একটা প্ল্যান ছিল, এরপরে হচ্ছে আগে থেকেই একটা মানে ইচ্ছে ছিল সেই কারণে। আর আমার দুই ফুফি হচ্ছে ওনারা হলুদের সময় মানে মেহেদির সময় এসেছে আর কি। তো এরপরে হচ্ছে ভাবি সহ আরও কিছু ছবি ভিডিও করে নিচ্ছে। আসলে ভিডিও খুবই কম হয়েছে আমাদের প্রোগ্রামে, ক্যামেরাম্যান হয়তো বা অল্প স্বল্প করেছে, তবে আমাদের ক্ষেত্রে আমরা বেশি ছবি ওঠানোর কারণে ভিডিও খুবই কম। আর একটু ভিডিও হলে আপনাদের সাথে আরও একটু ভালোভাবে শেয়ার করতে পারতাম। আর আমাকে কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। মেকআপ কেমন হয়েছে, শাড়িতে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ওয়েট করছিলেন আসলে ভিডিওর জন্য। আগামীকালকে হচ্ছে আমি আপনাদের সাথে প্রোগ্রামের ভিডিওটা শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে মেহেদি দেওয়ার পালা। আমি কিন্তু মানে খুব বেশি গর্জিয়াস করে মেহেদি কোনো সময় দেইনি। সবাই মেহেদি দেওয়ার আগে নাপা খেয়ে নিচ্ছে, কারণ সবার অবস্থা খুবই খারাপ, হাত পা ব্যথা করছে, মাথা ব্যথা করছে। তো আমাকে হচ্ছে মেহেদি দিয়ে দিচ্ছে পুষ্পি। পুষ্পি অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে। এরপরে হচ্ছে যেহেতু মেহেদি আমি গর্জিয়াসভাবে দিব, আর আমি গর্জিয়াসভাবে মেহেদি কোনো সময়ই দেইনি। নর্মালি আমি সবসময় বলে থাকি যে মেহেদি যদি আর্ট সুন্দর না হয় তাহলে আমার দিতে ইচ্ছে করে না। আর ঈদের সময় যেগুলো দেওয়া হয় সেগুলো সিম্পলভাবে দেওয়া হয়। তো এবারে চিন্তা করেছি একদম দুই হাত ভরে মেহেদি দিব। তো যেহেতু টাইম লাগবে, তো আমার পুরা একটা হাত হচ্ছে পুষ্পি দিয়ে দিয়েছে, আর একটা হাতে হচ্ছে উপরে তাসপিয়া দিয়ে দিয়েছে আমার চাচাতো বোন। এরপরে আর অপর পাশে হচ্ছে পুষ্পি দিয়ে দিয়েছে, মানে পুষ্পি হচ্ছে তিনটা দিয়েছে, মানে যেহেতু দুই হাতে দুই পাশ করে করে আমরা চার চার ইয়াত করেছি, পুষ্পি তিনটা দিয়েছে। আর পুষ্পির মেহেদি দেওয়া অনেক বেশি সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর তাসপিও মাশাআল্লাহ অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে, আর সবাই কে মেহেদি দিচ্ছে। আর তারপরে নিপও কিন্তু অনেক সুন্দরভাবে মেহেদি দিতে পারে। আসলে মেহেদি দেওয়াটাও কিন্তু এক ধরনের আর্ট আমি মনে করি, সবাই কিন্তু মেহেদি দিতে পারে না। এরপরে নরিন হচ্ছে অনেক জোরে সুরে গান বাজিয়ে দিয়েছে। সবাই একদম এক নাগালে সবাই মেহেদি দিয়েছে, তারিন আপু, ভাবিরা, তারপরে হচ্ছে ফুফিরা, আয়াস তো মাশাআল্লাহ অনেক বেশি এনজয় করছে।
মেহেদি দিতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টাইম লাগে। আমাদের পুরো প্রোগ্রাম শেষ হতে প্রায় হচ্ছে 6টা মতো বেজেছে। মিহির বাবা হচ্ছে আমাদের সবাইকে চা বানিয়ে খাওয়াচ্ছে, তো অর্ধেক অর্ধেক দিয়েছিল, যার কারণে আমি ডাবল করে নিয়েছি, মানে আরেকজনেরটা সহ আমি একসাথে নিয়েছি, কারণ আমার অল্প চাতে হয় না। তো সবাই চাটা খাচ্ছে, এনজয় করছে, সবার এনজয় দেখে আসলে অনেক বেশি ভালো লাগছিল। তো যাই হোক, পুরো প্রোগ্রামটা আমাদের অনেক ভালোভাবে মানে শেষ হয়েছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে সবসময় এভাবে আনন্দের সাথে হাসি খুশিভাবে কাটাতে পারি। মিনহার দিক দিয়ে আবার এটা অন্যরকম। মিনহা ছবি তোলার দিক দিয়ে একদমই রাজি না, ও তেমন একটা ছবি টবি তুলতে চায় না। ও বলে যে এগুলো কি আমার কাছে ভালো লাগে না, কিন্তু নিজে নিজে কিন্তু অনেক বেশি মজা করে। তারপরে আয়াসও অনেক বেশি মজা করছে। সব মিলিয়ে কিন্তু বাচ্চারা অনেক বেশি ভালো এনজয় করতে পেরেছে। আর সবার নাচানাচি, গান সব মিলিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো সময় পার হয়েছে। আর মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে আমি আপনাদেরকে দেখাই। পুষ্পি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে দিয়ে দিয়েছে। আর এটা দিয়েছে হচ্ছে তাসপিয়া। আর ওই এ হাতের অপর পাশে এখনও দেওয়া হয়নি, ওটা দিয়ে দিবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।